Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো এবং যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে উঠেছো তারাই ছাব্বিশ সালে গিয়ে কিন্তু তোমরা এসএসসি পরীক্ষা দিবে। ওকে, তোমাদের একটা পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ পেয়েছে, যেটাকে আমরা বলবো ইংরেজিতে শর্ট সিলেবাস। ওকে, আমি আজকে বাংলা নিয়ে এখন আলোচনা করছি, ওয়ান বাই ওয়ান সবগুলোই তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে এবং তোমাদের এসএসসি পরীক্ষার শর্ট সাজেশন থেকে শুরু করে সবগুলো প্রশ্নের গোছালো নোটসও পাবে আমার চ্যানেল থেকে। তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে আমি ভিডিও আপলোড করা মাত্রই তুমি সেগুলো পেয়ে যাও। প্রথমে দেখাচ্ছি বাংলা প্রথম পত্র, বিষয় কোড একশো এক, এটা আগেও ছিল। ওকে, দেখো দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। তোমাদের গল্প দেখো কি হচ্ছে, প্রত্যুৎপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। ওকে, এখানে কয়টি ক্লাসের মাধ্যমে নিতে হবে এটা শিক্ষকদের জন্য দিক নির্দেশনা দেয়া রয়েছে এখানে। শুভা রবীন্দ্রনাথ ঠাকুর, বই পড়া প্রমথ চৌধুরী, আম আটির ভেপু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহাম্মদ ওয়াজেদ আলী, আর নিমগাছ বনফুল, শিক্ষা ও মনুষ্যত্ব মোতাহার হোসেন চৌধুরী, প্রবাস বন্ধু সৈয়দ মুজতবা আলী, একুশের গল্প জহির রায়হান, এটি নতুন যুক্ত হয়েছে তোমাদের, তাই না? আচ্ছা দেখো প্রিয় প্রিয় শিক্ষার্থী, এরপরে দেখছি আমরা হচ্ছে কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্ত, জীবন বিনিময় গোলাম মোস্তফা, এটিও নতুন যুক্ত হয়েছে তোমাদের। উমর ফারুক, কাজী নজরুল ইসলাম, সেই দিন এই মাঠ জীবনানন্দ দাশ, বৃষ্টি ফররুখ আহমেদ, আমি কোনো আগন্তুক নই আহসান হাবিব, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা শামসুর রহমান, আহ বোশেখ আল মাহমুদ। আচ্ছা, উপন্যাস একটি যুক্ত হয়েছে হুমায়ুন আহমেদের উনিশশো একাত্তর, আমি যা তোমাদেরকে আগের ভিডিওই বলেছিলাম। ওকে, আচ্ছা, এই উপন্যাসের বিষয়বস্তু হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয় ভিত্তিক, আর এখানে কোনটার কোন বিষয় সেগুলো কিন্তু এখানে মাঝে দেয়া রয়েছে। ওকে, মানে এগুলো থেকে আমরা এগুলো বুঝতে পারবো। এখানে মোট ক্লাস সংখ্যা বলা হয়েছে চৌত্রিশটি। ওকে, গদ্য আর হচ্ছে পদ্যের জন্য হচ্ছে চব্বিশটি, আর উপন্যাসের জন্য হলো দশটি, মানে দশ কার্য দিবসের মধ্যে উপন্যাসটা শেষ করতে হবে। ওকে, মোট আটষট্টিটি ক্লাস তোমরা পাবা এই বাংলা বিষয়ের উপরে। ওকে প্রিয় শিক্ষার্থী, এবার তোমাদের দেখাচ্ছি এই যে সংক্ষিপ্ত সিলেবাস রয়েছে, এই সংক্ষিপ্ত সিলেবাসটার মান বন্টন। প্রিয় শিক্ষার্থী, এই মান বন্টন থেকে তোমরা বুঝে নিতে পারবে তোমাদের প্রস্তুতিটা কিভাবে নিতে হবে এবং কোন কোন টপিকসটাকে ভালোভাবে ধরতে হবে। ওকে, তোমাদেরকে আমি শুরুতেই বলি, আমি কিন্তু তোমাদের জন্য অলরেডি আজকে একটি গল্প আহ উপস্থাপন করেছি, একুশের গল্প জহির রায়হানের, এবং তোমরা শিওর থাকো সেখান থেকে প্রশ্ন থাকবেই। এবছর যেগুলো নতুন যুক্ত হয়েছে সেগুলো থেকে প্রশ্ন সবচেয়ে বেশি থাকবে। সো এটা একটা সাজেশন মনে করতে পারো। ওকে, দেখো আমি আগে বলে দিই, তোমাদের বাংলা প্রথম পত্র একশো মার্কসের জন্য হবে। হ্যাঁ, সৃজনশীল প্রশ্ন হবে পঞ্চাশ, তার মানে পুরো একশো নয় কিন্তু, মানে আগে যেমন সৃজনশীল ছিল সত্তর, এবার কিন্তু পঞ্চাশ। আর বর্ণনামূলক প্রশ্নের জন্য বিশ। এই বর্ণনামূলক প্রশ্নটা কোন জায়গা থেকে হবে সেটা তোমাকে জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর বহু নির্বাচনী প্রশ্নের জন্য না থাকবে কত, তিরিশ।
প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান হবে দশ আর বর্ণনামূলক প্রশ্নের নাম্বার হবে দশ। ওকে, তাহলে এখানে দশ করে সৃজনশীল এবং বর্ণনামূলক দশ করে, বর্ণনামূলকও দশ করে, তার মানে বোঝা গেল বর্ণনামূলক প্রশ্নের উত্তর করতে হবে দুইটি। ওকে, আর বহু নির্বাচনী হবে কত? এক। দেখো, গদ্য অংশ থেকে চারটি, কবিতা অংশ থেকে চারটি, মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। এই আটটির মধ্যে অ্যান্সার করতে হবে কটি বলতো? পাঁচটি। এখানে গদ্য অংশ থেকে ন্যূনতম দুইটি, পদ্য অংশ থেকে ন্যূনতম দুইটি অ্যান্সার করতে হবে, আর একটি তোমার ইচ্ছা মতো যে কোনো পার্ট থেকে অ্যান্সার করতে পারবে। সহপাঠ বা উপন্যাস থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। সো বোঝাই গেল সহপাঠ বা উপন্যাস থেকে কোনো রকমেরই সৃজনশীল প্রশ্ন থাকবে না। এখানে কি থাকবে? আহ বর্ণনামূলক প্রশ্ন থাকবে চারটি, যে কোনো দুইটির উত্তর করতে হবে, দশ দুগুণ বিশ। তবে ওই দুটিরই আবার পার্ট রয়েছে, ক অংশে থাকবে হলো আহ মার্কস তিন এবং খ অংশে থাকবে মার্কস হলো সাত, এই টোটাল হবে দশ মার্কস। বুঝতে পারছো? আর বহু নির্বাচনী পুরো বই থেকে হবে, কিন্তু মজার বিষয় হচ্ছে সহপাঠ থেকে হবে না। আহ সেখানে মোট গদ্য থেকে হবে পনেরোটি, কবিতা থেকে হবে পনেরোটি, তিরিশটি, তিরিশটারই উত্তর করতে হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমাদের ফার্স্ট পেপার নিয়ে আর কোনো কোশ্চেন নেই। এবার আমরা যাব সেকেন্ড পেপারে। এবারে দেখছি দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি বাংলা দ্বিতীয় পত্র। ওকে, এই বাংলা দ্বিতীয় পত্রের বিষয় কোড হবে একশো দুই, যেটা আগেও ছিল, নো চেঞ্জ। ওকে, আমরা দেখবো প্রথমে পরিচ্ছেদ পাঁচ থেকে শুরু হবে বাংলা ধ্বনিসমূহের পরিচয়, উচ্চারণের স্থান, রীতি অনুযায়ী বর্ণনা করতে হবে। এগুলো বই কিন্তু একদমই নতুন আসবে। হ্যাঁ, অধ্যায় হচ্ছে কি ধ্বনি ও বর্ণ শিখতে পারবে এখান থেকে তুমি। বাংলা ধ্বনিগুলোর উচ্চারণের নিয়ম বর্ণনা করতে পারবে। পরিচ্ছেদ ছয়ে থাকবে বাংলা ধ্বনিসমূহের পরিচয়, উচ্চারণের স্থান ও রীতি অনুযায়ী বর্ণনা করতে পারবে। আহ বাংলা ধ্বনিগুলোর উচ্চারণের নিয়ম বর্ণনা করতে পারবে। পরিচ্ছেদ সাত, বাংলা ধ্বনিসমূহের পরিচয়, উচ্চারণের স্থান ও রীতি অনুযায়ী বর্ণনা করতে পারবে। বাংলা ধ্বনিগুলোর উচ্চারণের নিয়ম বর্ণনা করতে পারবে, এটা ব্যঞ্জন ধ্বনি, তাই না? এই দিকগুলো পড়লেই হয়। তারপর দেখো বর্ণের উচ্চারণ করতে পারবে এখান থেকে। শব্দ ও পদের গঠন, উপসর্গ দিয়ে শব্দ গঠন, এটা অধ্যায় হবে। প্রত্যয় দিয়ে শব্দ গঠন, এটা একটা অধ্যায় হবে। এগুলো বই আছেই, তারপর বইটা কিন্তু নতুন করে আসছে। হ্যাঁ, সমাস প্রক্রিয়ায় শব্দ, এটা তোমাদের আগে থেকেও ছিল। শব্দের শ্রেণী বিভাগ, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ওকে, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, এগুলো সবগুলো আছে আগে থেকে। আবেগ, এগুলো অনেক মজার, এগুলো শিখতে হয়। এগুলো ক্লাস তুই একটা দেখলে ইজি লাগবে, আর এগুলো ক্লাস না দেখলে বুঝতে পারবে না। ওকে, বাক্যের অংশ, শ্রেণী বিভাগ, বাক্যের বর্গ, উদ্দেশ্য বিধেয়, সরল, জটিল ও যৌগিক, বাগর্থ, বাগধারা, হ্যাঁ, প্রতিশব্দ, বিপরীত শব্দ, ওকে, শব্দ জোড়। ওকে, এর মাধ্যমে এটা কিন্তু ব্যাকরণ অংশ শেষ হয়ে যাবে। তারপরে তোমাদের আসবে হচ্ছে পরিচ্ছেদ চুয়াল্লিশে দেখো অনুচ্ছেদ আসবে। এখান থেকে আমরা জানি অনুচ্ছেদের মানবন্ঠন আছে, কিন্তু দেখবো সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র, সংবাদপত্র, প্রতিবেদন, প্রবন্ধ। ওকে, টোটাল এখানে ক্লাস লাগবে পঁয়তাল্লিশটি। বাংলা সেকেন্ড পেপারের জন্য ক্লাস লাগবে কতটি? পঁয়তাল্লিশটি। চলো এবার মানবন্ঠন নিয়ে আমরা দেখে নেই। এই যে বাংলা দ্বিতীয় পত্রের মানবন্ঠন দেখো, রচনামূলক অংশের জন্য হলো সত্তর নম্বর আর বহু নির্বাচনী হলো তিরিশ, আগের মতোই আছে। অনুচ্ছেদ দুইটি থাকবে, একটি লিখতে হবে।
পত্র, দরখাস্ত, নম্বরপত্র, হ্যাঁ, পত্রিকায় প্রকাশের জন্য চিঠি বা পত্র, দুইটির মধ্যে একটি। সারাংশ বা সারমর্ম দুইটি প্রশ্ন থাকবে, একটির উত্তর করতে হবে, অর্থাৎ সারাংশ একটা আসবে, সারমর্ম একটা আসবে, যে কোনো একটি উত্তর করতে হবে। ভাব সম্প্রসারণ দুটি থাকবে, একটি উত্তর করতে হবে। বাংলায় অনুবাদ যেটা তোমাদের নতুন সংযোজিত হয়েছে, দশ নম্বর। ইংলিশ ফর টুডে মানে আমাদের ইংরেজি যে বইটা থাকবে সেই বইয়ের পাঠ্যসূচিভুক্ত গদ্য অংশ থেকে নেওয়া যাবে, মানে গদ্যের অংশগুলো দিবে তুলে সেখান থেকে বাংলা অনুবাদ করতে হবে। হুম, মানে এটা বোঝাই যাচ্ছে এটা কোন জায়গা থেকে হবে, তুমি আলাদা করে এটা পড়তে হবে না। প্রবন্ধ বা রচনা লিখন তিনটি থাকবে, ওকে, তোমাকে একটির উত্তর করতে হবে, বিশ নাম্বার থাকবে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখানে টোটাল মানবন্টনটা আমরা বুঝে গেলাম। এরপরে আমরা তোমাদেরকে অন্য একটি বিষয় নিয়ে যাব, সেটি হবে ইংরেজি বা গণিত কোনো একটা বিষয়। ওকে, তোমরা সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত ক্লাস পেতে চাইলে এবং তোমাদের ছাব্বিশ সালের শর্ট সাজেশনগুলো পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।